দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। ঘন বন, তার মাঝে এক বিশাল প্রাসাদ। রোদ সেখানে বড় একটা পৌঁছাতে পারে না। প্রাসাদের নাম প্রেতপুরী। সবাই এই প্রাসাদকে এড়িয়ে চলে, কারণ এই প্রাসাদে ভূত থাকে। এই প্রাসাদের রাজা ছিলেন বিক্রমাদিত্য। তিনি ছিলেন প্রজাবৎসল। তার স্ত্রী রানী মন্দাকিনী ছিলেন খুবই সুন্দরী। তাদের ভালোবাসার গল্প সবার মুখে মুখে ফিরত। কিন্তু তাদের সুখ বেশিদিন স্থায়ী হল না। এক গভীর রাতে এক ভয়ঙ্কর ডাকাত দল প্রাসাদে হামলা করল। তাদের প্রধান ছিল বিকট চেহারার এক লোক। ডাকাত দলের সাথে যুদ্ধ হল। রাজা বিক্রমাদিত্য সাহসিকতার সাথে যুদ্ধ করলেন, কিন্তু রানীকে বাঁচাতে পারলেন না। ডাকাতরা রানীকে হত্যা করল। রানীর মৃত্যুর পর রাজা একদম ভেঙে পড়লেন। তিনি রানীর শোকে পাগলপ্রায় হয়ে গেলেন। রানীকে যে ঘরে হত্যা করা হয়েছিল, সেই ঘরে তিনি সারারাত বসে থাকতেন। একদিন রাতে রাজার কানে ভেসে এলো এক করুণ সুর। সুরটি শুনে রাজার মন এক অজানা ভালোলাগায় ভরে গেল। তিনি বুঝতে পারলেন, এই সুর রানীর। রাজা প্রতিদিন রাতে সেই সুর শুনতে পেতেন। তিনি একা একা সেই সুরে বিমোহিত হয়ে বসে থাকতেন। একদিন সেই সুর অনুসরণ করে রাজা প্রাসাদের একটি লুকানো ঘরে পৌঁছালেন। সেখানে এক অপার্থিব আলোয় আলোকিত এক মূর্তি দেখতে পেলেন। মূর্তিটি রানীর মতো দেখতে। রাজা মূর্তির কাছে গিয়ে অবাক হয়ে দেখলেন, মূর্তিটি কাঁপছে। এরপরই সেই ঘরে হাজির হল বিকট চেহারার সেই ডাকাত সর্দার। সে হাসতে হাসতে বলল, রাজা, এই মূর্তি তোর রানী। আমি তোকে শাস্তি দিতে এই মূর্তি বানিয়েছি। তুই যখনই এই মূর্তিকে ভালোবাসবি, তখনই এর কষ্ট হবে। রাজা কিছুতেই বিশ্বাস করতে পারলেন না। তিনি সেই ডাকাত সর্দারকে আক্রমণ করলেন, কিন্তু পারলেন না, কারণ ডাকাত সর্দার ছিল অদৃশ্য। সে হাসতে হাসতে বলল, আমি এই প্রাসাদে ভূত হয়ে ফিরে এসেছি। এই প্রাসাদে তোর রানীর আত্মা আটকে আছে। যখনই তুই এই মূর্তিকে স্পর্শ করবি, তোর রানী কষ্ট পাবে, আর সেই কষ্টই আমাকে শক্তি দেবে। রাজা বুঝতে পারলেন, তিনি এক কঠিন ফাঁদে পড়েছেন। একদিকে তার রানীর প্রতি ভালোবাসা, অন্যদিকে রানীর কষ্ট। রাজা সেই দিন থেকে সেই মূর্তি থেকে দূরে সরে গেলেন, কিন্তু ভালোবাসার টানে তিনি রাতে সেই ঘরে যেতেন। দূর থেকে রানীর মূর্তি দেখতেন, আর সেই মূর্তি থেকে ভেসে আসা করুণ সুর শুনতেন। রাজা প্রতিদিন রাতে সেই সুর শুনতেন আর চোখের জল ফেলতেন। তিনি বুঝতে পারলেন, তিনি আর রানী কোনোদিন একত্রিত হতে পারবেন না। এইভাবেই সেই প্রাসাদে রাজা আর রানী ভালোবাসা আর বেদনার এক নতুন গল্প শুরু করলেন। এক অদ্ভুত ভূতের গল্প, যা শুধু ভালোবাসা আর বেদনা দিয়ে তৈরি।